যারা ভিক্ষা করে রাস্তার মধ্যে, যখন বলে আল্লাহর ওয়াস্তে কিছু দেন, এই ব্যক্তিকে প্রথম আপনি নিষেধ করবেন, দেখেন এই জুমলা ব্যবহার করা যাবে না। আমার সাথে যে কত ঘটনা ঘটে এরকম, অথচ প্রত্যেকটা ব্যক্তি যদি এদেরকে নিষেধ করতো তাহলে এরা কোনোদিন হয়তো বলতো না, হয়তো আপনারা কেউ নিষেধ করেন না। যেই ব্যক্তি বলে আল্লাহর ওয়াস্তে কিছু দেন, এর হুকুম জানেন কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ভাষায় রয়েছে, যেই ব্যক্তি আল্লাহর ওয়াস্তে কিছু চায় তার উপরে লানত, আর যার কাছে চাওয়া হয়েছে আর এই কথা শোনার পরে যদি এই ব্যক্তিকে সে খালি হাতে ফিরিয়ে দেয়, তার উপর আল্লাহর লানত। কতটা সেন্সিটিভ হাদিস সহিহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো ব্যক্তি আপনার সামনে এসে বলল যে আল্লাহর ওয়াস্তে কিছু দেন, তার উপর আল্লাহর লানত পড়বে। কেন সে আল্লাহর ওয়াস্তে ভিক্ষা করে? আল্লাহর ওয়াস্তে শব্দ ব্যবহার করা যাবে না। আর যখন সে বলে দিয়েছে, সে লানতকারী হোক, তার উপর লানত প্রাপ্ত হবে, গজব প্রাপ্ত হবে, রহমত থেকে সে মাহরুম হবে, আপনার উপরও লানত হয়ে যাবে। যদি এখন আপনি শুনে নিয়েছেন সে আল্লাহর ওয়াস্তে কিছু চেয়েছে, আপনি তাকে খালি হাতে ফেরাতে পারেন না। আপনার যতটা সম্ভব তাকে দেন, দিয়ে আপনি বলেন, দেখেন এই শব্দটার ব্যবহার করবেন না, কারণ এই কথা শুনে নিয়ে আপনি মুখ ফিরাতে পারেন না, কারণ সেখানে তো আপনাকে আপনার রবকে দাঁড় করিয়ে দিয়েছে যে আপনার রব একজন খুনিও যদি পলাতক কোনো ধরেন কাফের বা কিছু আপনার কাছে এসে বলছে আল্লাহর ওয়াস্তে আমাকে তুমি আশ্রয় দাও, আপনি প্রথম আশ্রয় দেন, পরেরটা পরে দেখা যাবে, পরেরটা পরে দেখা যাবে। কিন্তু যদি কোনো ক্রিমিনাল হয়, সন্ত্রাসী বা কিছু, এর হুকুম আবার ভিন্ন। তাকে আশ্রয় দিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, যেই ব্যক্তি কোনো অপরাধীকে আশ্রয় দেবে তার উপর আল্লাহর লানত, লান আল্লাহু মান আওয়া মুহদিসান, ওই হাদিসও ভুলে যেন না, ওটা মুসলিমে রয়েছে। কিন্তু এখানে হচ্ছে সিচুয়েশনটা এরকম যে কোনো ব্যক্তি সাহায্যের জন্য, হতে পারে সে কাফের বা কোনো কিছু, তার সাথে দ্বন্দ্ব হয়েছে, আপনি জানেন না সে অপরাধী নাকি, কিন্তু আল্লাহর ওয়াস্তে আশ্রয় চেয়েছে, প্রথম আপনি তাকে আশ্রয় দেন। কিন্তু যদি সে অপরাধী প্রমাণ হয়ে যায় তাকে আইনের হাতে তুলে দেবেন, সেটা ভিন্ন জিনিস, তাকে লুকিয়ে রাখা যাবে না। কিন্তু প্রথমে তাকে বাঁচাতে হবে, যেহেতু সে আশ্রয় চেয়েছে। কোনো মহিলা যদি বলে যে আল্লাহর ওয়াস্তে আমাকে তুমি টাচ করবে না, যেমনটা মরিয়ম আলাইহিস সালাম বলেছিল জিবরাইল আলাইহিস সালামকে যে ক্বালাত ইন্নী আউযু বিররহমানি মিনকা, দেখো আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি তোমার কাছ থেকে। জিবরাইল আলাইহিস সালাম তখন বলছিল দেখো আমি মানুষ না, আমি ফেরেশতা। ক্লিয়ার হয়ে গেল কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক একই ঘটনা ঘটেছে, এক মহিলাকে বিয়ে করেছে, এক ঘরে তার সাথে মিট হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনি তার কাছে গিয়েছে তাকে বোঝানোর জন্য, সে বলে ফেলেছে আউযু বিররহমানি মিনকা বা আউযু বিল্লাহি মিনকা, আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি আপনার হাত থেকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তুমি একটা যোগ্য স্থানে আশ্রয় চেয়ে ফেলেছো, যাও তুমি তোমার বাসায় ফিরে যাও, তোমার সাথে আমার সম্পর্ক কাট হয়ে গেল, তোমাকে আমি টাচ করতে পারবো না, তুমি ফিরে যাও। তাহলে আল্লাহকে যখন দাঁড় করিয়ে দেবে, একটা বনি ইসরায়েলের আরেকটা মহিলার ঘটনা তো আপনি জানেন, তার চাচাতো ভাই তাকে স্বর্ণ মুদ্রা দিয়ে তার সাথে খারাপ কাজ করতে চেয়েছিল। যখন সে বলেছিল দেখো ইয়া বান্দা আল্লাহকে ভয় করো, তখন সে ফিরে গেছে সেখান থেকে। তারপর পাহাড়ের গুহা থেকে তার পাথরটা সরে গিয়েছে, ওটা আমরা জানি। এনিহাও আমাদের কথা হচ্ছে যে আলা কুল্লি হাল, আল্লাহকে যখন কোনো কাজে আপনার সামনে দাঁড় করিয়ে দেবে, আপনার যদি লসও লেগে যায়, আপনি প্রথমে কথাটাকে রেসপেক্ট করেন, সম্মান করেন। আল্লাহ আপনার ঘাটতি পুরা করে দেওয়ার জন্য যথেষ্ট, ইনশাআল্লাহ যথেষ্ট। যদি এই দুনিয়ায় না হয়, পরকালে ইনশাআল্লাহুল আজিজ আল্লাহর যে কোনো দায়িত্ব আল্লাহ পুরা করে দেবে, এটা আল্লাহ আমাদের সাথে ওয়াদা করেছে।